পরচুলা পরে বিয়ে ফাঁস হতেই যুবককে বেধড়ক মারধর কনের পরিবারের, ভাইরাল ভিডিয়ো। পরচুলা দিয়ে টাক ঢেকে মাথায় পাগড়ি পরে বিয়ে করতে গিয়েছিলেন যুবক, কিন্তু বিয়ের আসরে পৌঁছতেই তার টাক আবিষ্কার করে ফেলেন কনের পরিবারের সদস্যরা। তারপর শুরু হয় হেনস্থা। মাথায় চুল নেই সেই তথ্য গোপন করে বিয়ের পিঁড়িতে বসতে গিয়েছিলেন যুবক। পরচুলা পরে টাক ঢেকেছিলেন, তার উপর পরিপাটি করে বসিয়েছিলেন বিয়ের পাগড়ি, কিন্তু বিয়ের আসরে তার গোপন রহস্য ফাঁস হতে বেশি সময় লাগেনি। পরিণতিও হয়েছে করুণ। বিয়ে শুরুর আগে বরের টাক আবিষ্কার করে ফেলেছিলেন কনের পরিবারের সদস্যরা। তারপরে শুরু হয় মারধর। বিয়ে বাড়িতেই বরকে চড় থাপ্পড় মারা হয়, টেনে খুলে দেওয়া হয় তার পাগড়ি, পরচুলা নিয়েও টানাটানি করা হয়। গোটা ঘটনাটি ধরা পড়েছে ভিডিওতে, যা সমাজ মাধ্যমে ভাইরাল। ভিডিওতে দেখা গিয়েছে বরের সাজে বসে থাকা এক যুবককে চড় থাপ্পড় মারছেন কয়েকজন, সঙ্গে চলছে অকথ্য ভাষায় গালিগালাজ। যুবক সন্ত্রস্ত হয়ে বসে আছেন, মাঝে মাঝে হাত জোর করে কনের আত্মীয়দের কাছে কিছু অনুরোধ করছেন, কিন্তু কেউ তার কথা শুনছেন না। যুবককে দুই হাতে পরচুলা চেপে ধরে রাখতেও দেখা গিয়েছে। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি নিউজ Bangla Disha। ঘটনাটি বিহারের, তবে কবে ঘটেছিল তা জানা যায়নি। যুবক গয়ার ইকবালপুর এলাকার বাসিন্দা। তিনি সম্প্রতি বাজাউরা গ্রামে দ্বিতীয়বার বিয়ে করতে গিয়েছিলেন, কিন্তু সেখানেই তাকে এমন বিপত্তির মুখে পড়তে হয়েছে। এই ভিডিও দেখে নেটাগরিকেরা নানা জনই নানা মন্তব্য করছেন। কেউ যুবককে নিয়ে ঠাট্টা করছেন, কেউ আবার মাথায় চুল নেই বলে তার হেনস্থার প্রতিবাদ করছেন। তবে অনেকেই বলছেন সত্য গোপন করে বিয়ে করতে যাওয়া তার উচিত হয়নি।
बोला नहीं क्या शादी किया।
अरे नौवा को बोला इसके पहले का पहले बाल
बाल नकली है, बाल नकली है, बाल नकली है। आइए ना आप।
प्लानेट क्या होता है?
कोई नहीं।